নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকে বানাবো ফুলকপির রোস্ট। আর আপনাদের কাছে অনুরোধ করব প্রথম থেকে শেষ অবধি রেসিপিটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি 5 মিনিটের মতন ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, ফুলকপির রোস্ট বানাতে গিয়ে আমি কী কী মশলা ব্যবহার করছি আজকে রান্নায়, সম্পূর্ণ রান্নার মধ্যেই আপনারা দেখতে পারবেন যে আমি কী কী মশলা দিচ্ছি। তো এখানে দেখুন দিচ্ছি 100 গ্রাম সর্ষের তেল আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ আর লবণ দিয়ে ফুলকপিটা আমি লাল করে ভেজে নিচ্ছি। তো খুব একটা লাল করব না, বাদামি কালারের করব না, ব্যাস হালকা একটা রং ধরলেই তুলে নেব। তো দেখুন আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর দুটো আলু 4টে টুকরো করে নিয়েছিলাম খোসা ছাড়িয়ে, সেই আলুগুলো আমি লাল করে ভেজে নেব। তো লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি জিরা গুঁড়ো, 3 থেকে 4 চামচ দিয়েছি পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ। দিয়ে ভালো মতন কষে নেব। তো দেখুন কষা হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো জলটা সামান্য একটু ফুটে উঠলেই ঝোলটা, এরপর দিয়ে দেবো ফুলকপিগুলো। তো ফুলকপিগুলো দেওয়ার পরে বন্ধুরা দিয়ে দেবো হাফ চা চামচের ওপরে হিং। তো হিং দিয়ে কখনো বাড়িতে ফুলকপি রান্না করে দেখবেন এভাবে, ভীষণ ভালো লাগে খেতে। এমনিতে আমরা বাদাম দিই বা দই দিয়ে থাকি, ওইগুলো না দিয়ে যদি হিং দিয়ে রান্না করেন তাহলে রুটি পরোটা ভাত সব কিছুর সাথে সুন্দর খেতে লাগবে আর স্বাদটা কিন্তু একদম আলাদা হয়। কখনো বাড়িতে বানিয়ে এভাবে দেখবেন। আর এই হাফ চা চামচ মতো দিয়েছি আমি চিনি। তো বন্ধুরা, আপনারা যদি চিনি পছন্দ করেন রান্নাতে তাহলে চিনি দেবেন, আর যদি চিনি পছন্দ না করেন তাহলে চিনি দেওয়ার দরকার নেই, এমনিও কিন্তু রান্নাটা খুব ভালো হয়। তো এখানে দেখুন রান্নাটা হয়ে এসছে, আর আলুটা ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটা ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন হয়ে গেছে আমার ফুলকপির রোস্ট। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ফিরে আসছি আবার একটা নতুন রেসিপির সাথে।